দুপুরবেলা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম। কোথায় যাচ্ছি সেটা তোমাদের কিছুক্ষণ বাদেই বলছি। আর এখন তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে তারপরে মেয়েকে যাব আনতে, মেয়েকে আমাদের বাপের বাড়িতে দিয়ে তারপর যাব আমরা ধূপগুড়ি। তো এই টিকিটটা দেখতে পাচ্ছ, এই টিকিটটা দিয়ে গেছিলো কালকে বাড়িতে। তো পরে ফোন করে বললো তোমাদের দাদাভাইকে যে আমরা নাকি উইন হয়েছি, তো ধূপগুড়ি যেতে হবে। ধূপগুড়িতে দুটো গিফট দেওয়া হবে দুজনকে, তো কাপলদেরই যেতে হবে এখানে। তো আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। এখন দেখো গাড়িতেও উঠে পড়েছি। এখন আমরা চলে এসেছি মোটামুটি প্রায় কাছাকাছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা ধূপগুড়ি ঢুকে যাব। আর দেখো বেলাটা প্রায় শেষ হয়েই এসছে, মানে সূর্যটা ডুবো ডুবো ভাব হয়ে গেছে আর কি। আর প্রচুর মানে বাইকে ভালোই ঠান্ডা লাগছিল। আর এদিকে দেখতে পাচ্ছ রোদ কিন্তু একদমই কমে গেছে, আর সূর্যটা দেখা যাচ্ছে একদমই ডুবে যাচ্ছে আর কি। কিছুক্ষণের মধ্যে সন্ধেও নেমে আসবে, তো সন্ধ্যের আগে আগে হয়তো আমরা পৌঁছে যাব ধূপগুড়ি। আমাদের ফালাকাটার থেকে বেশিক্ষণ সময় লাগে না, এই 30-35 মিনিটের মতনই সময় লাগে। তো আমরা যেহেতু মাঝখানে থেমেছিলাম দুবার, তাই আর কি আমাদের 0.75 ঘন্টার মতো লেগেছে আর কি। আর ওই দেখো দেখতেই পাচ্ছ সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে, একদমই কিন্তু মানে অস্ত যাবে যাবে ভাব আর কি। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম ধূপগুড়িতে, যেখানে আর কি আসবো। তো আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি আমরা। আর এখানে দেখতে পাচ্ছ একটা শপিং মল, তো শপিং মলের নিচেই আর কি অফিসটা, তো সেখানে আমাদেরকে আর কি ডেকেছে। তো আমরা অফিসের ভেতরে ঢুকে যাচ্ছি, কিন্তু অফিসের ভেতরে আবার ভিডিও করা মানা আছে। তো যাই হোক, তো তোমাদের সাথে বেরিয়ে ওখান থেকে বেরিয়েই পরে পুরোটা শেয়ার করব যে ভেতরে গিয়ে কি হলো না হলো। আর অনেকটাই হয়তো এতক্ষণে তোমরা অনেকটাই আন্দাজ করতে পেরেছো যে ভেতরে কি হতে চলেছে। তো যাই হোক, আমরা এখন অফিসে বসে আছি, তো এখান থেকে বের হই। এই পর্যন্ত ভিডিও করার পারমিশন ছিল আর কি, তারপর ভেতরে ঢুকলে পুরো মোবাইল সাইলেন্ট করতে হবে সেটাই বলেছিল। তো যাই হোক, আমরা এখন ভেতরে ঢুকছি, পরে বেরিয়ে তোমাদেরকে বলছি। আর এদিকে দেখো আমাদের কিন্তু মিটিং শেষ, তো বেরিয়ে গেছি গিফট নিয়ে। তো দেখতেই পাচ্ছ হাতে তোমরা গিফট, তো গিফটটা দেখে হয়তো বুঝতেই পারছো যে এটার ভেতরে কি আছে। তো চলো সেটা পরিষ্কার করে বোঝানোর জন্য আর দেখানোর জন্য এখন যেতে হবে বাড়িতে। বাড়িতে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে এটার ভেতরে কি আছে। হয়তো অনেকে আন্দাজ করতে পেরেছো যে এটার ভেতরে কি থাকতে পারে, অনেকেই হয়তো এটার সম্মুখীনও হয়েছে হয়তো। তো কারা কারা এরকম ফাঁদে পড়েছিলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো আমরা জেনে শুনেই এসেছি অবশ্যই, এটা আমার বাবা মার সাথেও হয়েছে। আর আমি এখানে কোম্পানির নামটা বলছি না, কোম্পানির নামটা বলাটা হয়তো ঠিক হবে না, কিন্তু বিষয়টা হয়তো তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব, কারণ এখন বেজে গেছে 7:30টার মতো। আমাদেরকে বলেছিল 1 ঘন্টার মতো লাগবে, আমরা এখানে পৌঁছে গেছিলাম 4:45টার সময়ে। তো 1 ঘন্টা না, মোটামুটি প্রায় 1.75 ঘন্টার মতো আমাদের এখানে সময় লাগলো। তো আর বেশি সময় নষ্ট করা যাবে না এখানে, এখন যেতে হবে বাড়ি, কারণ অনেকটা দূরই যেতে হবে।
তো আমাকে এটা এটা
তো আর শীতের রাত, অনেকটাই সন্ধে হয়ে গেছে, 7টার মতো বেজে গেছে।
আর একটা জানি জানতেছি ওগুলাই আমি অন্য রকমেরও হতে পারে, একই।
আর মেয়ের আবার এক্সাম আছে, বাড়িতে গিয়ে মেয়েকে আবার নিয়ে যাব বাপের বাড়ির থেকে আমাদের বাড়িতে, তারপরে আবার গিয়ে পড়তে বসাতে হবে আর কি।
আর এদিকে ঠান্ডা প্রচুর পড়ে গেছে, তোমাদের দাদা ভাই জ্যাকেট পরে নিচ্ছে, জ্যাকেট মাফলার নিয়ে এসেছিলাম। আর আমার জন্য নিয়ে এসেছিলাম একটা চাদর। দেখো চাদর দিয়ে পুরো নাক মুখ একদম পেঁচিয়ে নিয়েছি, কারণ বাইকের উঠলে প্রচুর ঠান্ডা লাগে। আসার সময় পেঁচালেও ভালো হতো, তখনও হাওয়া লাগছিল বেশ ভালোই। আর যেহেতু আমার সর্দি কাশি থেকে উঠলাম কিছুদিন আগে, তাই আর কি একদম নাক মুখ ভালো করে বেঁধে নিয়েছি যাতে হাওয়া না লাগে। আর এখন দেখো মোটামুটি শালবাড়ির কাছাকাছি, শালবাড়ি হবে এটা, শালবাড়িতে চলে এসেছি। তো এসে এখানে ভাবলাম যে একটু মোমো চাউমিন এগুলো খেয়ে নিই আর কি। চায়ের জন্যই নেমেছিলাম, তো এখানে চায়ের দোকান ছিল না, তো চাউমিন বলে দিলাম। আর হচ্ছে এখানে গরম গরম পকোড়া ভাজছিল, দেখে লোভ লাগলো, ভাবলাম যে একটু পকোড়াও খেয়ে নিই। আর আমার এই রাস্তার সাইডের দোকানগুলোতে খেতে খুবই ভালো লাগে আর কি, নতুন নতুন জায়গায় নতুন নতুন জিনিস ট্রাই করব, মানে এক এক দোকানে এক এক রকম, সেটা ভালো লাগে। আর এদিকে দেখো পকোড়াগুলো দেখতেই পাচ্ছ কি সুন্দর আর কি। আর তোমাদের দাদাভাই এদিকে ফোনে কথা বলছিল আর পকোড়া খাচ্ছিল। ফোনে কথা বলতে বলতে যদি পকোড়া মিস হয়ে যায়, তাই আর কি ফোনে কথা বলতে বলতেই খাচ্ছে আর কি। আর এদিকে দেখো চাউমিনও দিয়ে দিয়েছে। আর আমরা এগ চাউমিন নিয়েছিলাম, বাইরে বেরিয়েছি মানে মাংস দিয়ে খেতে ভালো লাগে না চাউমিন আমার, তো আমি এগ চাউমিনই খাই যেখানেই খাই।
গালগুলো চকচক করতেছে তোমার, গাল চকচক করতেছে।
ওটা দিয়ে ঢাল দিও, ওটা ঢাল দিও, ঠান্ডা
ঠান্ডায় কেন গ্লো করতেছে।
স্পেশাল গিফট, দেখা যাক এখন এই গিফটে কি আছে, কিভাবে যে ঠকালো আমাদের।
ভারী আছে।
আমরা খুলিনি ওখানে, তো এখানে এসেই খুলছি আর কি।
ভাই ঢপবাজি ঢপ মেরে দিল আর কি। এখন দেখা যাক কি দিয়েছে, এটা তো আমার মনে হয় কিচ্ছু নেই।
না ভারী ভারী আছে, কিছু তো একটা থাকবে।
কি আছে দেখ,
এটাই এখন দেখার বিষয় কি আছে।
সবাইকে দুইটা করে দিছে, আমাদের একটা।
হ্যাঁ
সবাইকে না, মানে যারা, হ্যাঁ যারা প্ল্যান করছে তাদেরকে দুইটা
যারা করবে তাদের।
কি
করে দিছে। ওই যে তোমাদেরকে শিলিগুড়িতে রাখছিল না, বাটি সেট,
ওই কাপের বাটির সেট হবে,
হ্যাঁ,
বাটি হবে,
বাটির সেটই হবে,
আর কি দিবে এগুলা?
বাটি এটা কাপ, বাটি এটা বাটি।
বাটি হবে। টেন টেন চারটা বাটি।
হুম, ওই একই বাটি, আমাদের মতোই বাটি।
এই সেম বাটি তো দিদুর আছে।
হ্যাঁ।
ঢপটা মারলো।
ওই বড়টার মধ্যে কি ছিল?
তো দেখতেই পারলে যে আমরা কি গিফট আনতে গেছিলাম ধূপগুড়ি। জানি আমরা যে এরকমই কিছু একটা হবে, কারণ এর আগেও শিলিগুড়িতে মা বাবা যখন ছিল ওখানে ডেকেছিল আর কি। তো যাই হোক, জেনে শুনে আমরা গেছি। আর মেয়ের জন্য নিয়ে এসেছিলাম মোমো, মেয়ে মোমো খেয়ে নিচ্ছে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিও।